জিভে জল চলে আসার মতো আজকে একটা মাখা করে ফেললাম। আর এই জিনিসটা কিন্তু আম মাখা ছিল। আজ কয়েকদিনই শুধু রিলসে দেখি আম মাখা আম মাখা আম মাখা, মানে বিভিন্ন জায়গায় শুধু আম মাখা করার ভিডিও। আর এইটা দেখার সাথে সাথে আমার মাথায় একটা বুদ্ধি চলে আসলো যে আমার বাসার নিচে তো অনেক বড় একটা আম গাছ আছে আমাদের নিজেদের, তাহলে তো ওইখান থেকে অবশ্যই আম পেড়ে মাখা করে খেতেই হবে। যেই কথা সেই কাজ, আমি আম পাড়ার কথা বলে একদম সোজা নিচে চলে গেছি আম পাড়তে। আর ভাই রে ভাই, আজকে আম পাড়তে গিয়ে এমন একটা অবস্থা হলো আমার, মানে একটা আম আমি পাড়তে গিয়ে আমার পুরো গোষ্ঠীর সব একদম উদ্ধার করে ফেলছে, তাও একটা আম পাড়তে পারি নাই আমি। ভাই আমি কতটা অপদার্থ, আমাকে তো কম বেশি আমার আম্মু বলে যে আমি অপদার্থ, তো আজকে মূলত আমি সেটা বুঝে ফেললাম যে আম্মু আমাকে কেন বলে। অনেক কষ্ট করে আমি তো চারটা আম পেরে ফেলছি। আর এখন মূলত এগুলো আমার মাখা করার পালা। মাখা করার আগে আমি আমার বোনকে আমগুলো ধুয়ে নিচ্ছিলাম, মানে আমি যদি সব কাজ একাই করি তাহলে তো আর হলো না। আমি আবার কি, আমি যখন কোনো একটা কাজ করি তখন আমার বোনের সাথে আমি খুবই হিংসা করি যে আমি এটা করতেছি ও কেন করবে না। যাই হোক, এইদিকে অনেক হিংসা করা হয়ে গেল। আমি তো আমগুলো ছিলে নিচ্ছিলাম, আর এখন মূলত এগুলো ধুয়ে আবার কেটে নেওয়ার পালা। যদিও এগুলো আজকে আমার বটি দিয়ে কাটতে হবে, আমাদের বাসায় যে ছুরিগুলো ছিল সবগুলো আমার ভাই একদম ব্যালকনিতে ছুরি ফেলে দিয়েছে, ওগুলো আবার ঠুকাই ঠুকাই করে নিয়ে গেছে। মানে ভাই আমার বাসায় ছোট্ট একটা বড় হচ্ছে, ও যে কত লেভেলের ফাজিল হচ্ছে সেটা শুধুমাত্র আমরাই বুঝি। আমাদের ঘরে টাকা, পার্স, ব্যাগ যা যা আছে সবকিছু একদম ডাস্টবিনে ফেলে দেয়। এগুলো মূলত আমাদের আবার ওইখান থেকে নিয়ে আসতে হয়। কি একটা বাজে পরিস্থিতি। যেমন আমি এই দিক দিয়ে আম কাটতেছিলাম তখন আমার ভাই ব্যাঘাত দিচ্ছিল। আমি এমনিতেও বটিতে পারফেক্ট ভাবে কোনো কিছু কাটতে পারি না, তারপরে যা কষ্ট করতেছিলাম আমার ভাই সেগুলো আবার মানে বৃথা করে দিচ্ছিল। এখন হচ্ছে আম মাখা করার ফাইনাল প্রসেস, আর এই প্রসেসটা দেখলে তোমাদের জিভে একদম জল চলে আসবে। আজকে আমি যে আম মাখাটা করতে যাচ্ছি এটা মূলত আমি একটা রিলসে দেখছি আর ভাবলাম যে কারণে তাদের মতো করে করা যায়। রিলসের মধ্যে ফার্স্টেই তারা তেঁতুলটা ব্যবহার করে নিচ্ছিল। ভাগ্যিস আমার বাসায় তেঁতুলটা ছিল, না হলে আমি একদম রিলসের মতো করে মাখা করতে পারতাম না। তাদের সর্বপ্রথম প্রসেসটা ফলো করে আমিও তো তেঁতুল, মরিচ আর লবণ দিয়ে সেগুলো মাখা করতে শুরু করে দিলাম। কিন্তু ভাই যখন আমি মাখা করতেছিলাম তখন আমার জিভে একদম জল চলে আসছে, কারণ তেঁতুল এমন একটাই জিনিস এটা যে কেউ দেখলে তার জিভে একদম জল চলে আসবে। বাই the way guys, তোমরা সবাই আমাকে সর্বপ্রথম আগে এইটা বলো কমেন্ট করে যে তোমরা কারা কারা আমার মতো এই তেঁতুল মাখাটা খুব পছন্দ করো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার মতো আরো তোমরা অনেকেই আছো। এইদিকে আমি যে তেঁতুলটা মাখা করতেছিলাম তখন আমার একটু ভয় কাজ করতেছিল, কারণ এখানে মূলত আমি মরিচ একদম খুব ভালোভাবে পিষে নিচ্ছিলাম। এই মরিচটা যে আমি হাত দিয়ে এভাবে করে পিষে নিচ্ছি, আমার হাত না জানি কতটা জ্বলাপোড়া করবে পরে। যাই হোক, তেঁতুল তো অনেক পিষে নেওয়া হয়ে গেল। এখন মূলত এই আমটা দিয়ে তেঁতুল মাখার মধ্যে মাখিয়ে সেটা খেয়ে নিতে হবে। যদিও আজকে সবকিছু আমি একদম রিলসের মতো হুবহু করলাম, বাট আমি পরে যখন এটা টেস্ট নিলাম তখন দেখি জিনিসটা খেতে তেমন একটা ভালো ছিল না। কারণ ওই যে আমি যদি আমার মতো করে মাখা খেতাম তাহলে ভালো হতো, বাট লাস্টে যে এমনটা হবে এটা তো আমি আশাই করি না। আর এইদিকে আমার ছোট ভাইয়ের মুখের এক্সপ্রেশনটা তো একদম দেখার মতো ছিল, তোমরা তো জিনিসটা দেখতে পারতেছো যে ওর মুখের এক্সপ্রেশনটা ঠিক কেমন। তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখে হুবহু কপি করতে চাও না, কিছু কিছু নিজেদের টিপস অ্যাপ্লাই করো।